ওমা, আমি আসছি একটু। চিনি দেখো ঘুমাচ্ছে।
তোর কোথায় চললি?
আমি আসছি, এসে বলবো না কথা।
তাড়াতাড়ি করে দোকান বন্ধ করলি, রেস্ট নিলি না, কিছু না, খাওয়া দাওয়া তো করলি না।
আমি এসে খাবো, আমি আসছি, তুমি চিনিকে শো, রাখি এসে শুচ্ছে। এসে বলছি আমি যাই, দেরি হয়ে গেলো, আর রোদও উঠেছে, যা। ঠিক আছে তুমি রাখো, আমি আসছি। একটু রাখবে না কি হয়েছে, একটু দেরি হলে। তো যাবো হচ্ছে একটা দরকারে, মানে আমাদের এখানে যে হাট বসে শুক্রবারে, সে হাটে যাবো আজকে শুক্রবার। গিয়ে আমাদের যে দোকান হচ্ছিলো দোকান থেকে রোজ অল্প অল্প করে কিছু টাকা জমাতাম, সেইখান থেকে গুছিয়ে আমি ভেবে নিয়েছিলাম পুজোর আগে তো এমনিতেও ধরো দোকানে যা খরচা হচ্ছে, ঘরে তো অল্প অল্প করে কিছু গোছাতে হয় না, মাসে একটা টাকা দেখা যাবে না। তো সেখান থেকে কিছু টাকা আমি গুছিয়েছি। তো গিয়ে দেখি ঠাকুমার জন্য, চিকুর জন্য, চিনির জন্য কিছু কিছু নিয়ে আসবো, সবার জন্য। যাই হোক পুজোতে, মানে পুজোতে ঠাকুমা বা এদের বাচ্চা কাচ্চা না দিলে কেমন লাগে না, তাই ছোটো ছোটো সবাইদের দেবো। তো চলো হাটে গিয়ে দেখাচ্ছি কী কী কিনছি। আর বাড়ির কেউ কিন্তু যায় না, আমিও রোজ যাচ্ছি দুজন। তো এখানে যতটা পারি দেখাবো, তারপর বাড়ি এসে দেখাবো। বাড়ি কিন্তু কেউ জানে না আমরা কেনাকাটা করতে যাচ্ছি কি। মা এমনি বলেছিলাম মাকে আগের দিন যে আমি গিয়ে চিকুর জন্য একটা জামা কিনবো, আর চিনির তো পেয়েছে, তা মা বলেছিলো চিনির জন্য একটা নিয়ে আসিস। তো এটাই, আর কিছু জানে না যে কার জন্য কী আনবো। সবার জন্য পারবো না আমি, সত্যি বলতে সবার জন্য পারবো না, আর বেশি দামি কিছু পারবো না। এবছর অল্পই পারবো, চেষ্টা করবো সবাইকে কিছু কিছু দেওয়ার। কার কার হচ্ছে আমি বাড়ি এসে দেখাবো। আর তাও চিনির পাপার আর আমার হচ্ছে না, মানে যার যার হচ্ছে আমি বাড়ি এসে দেখাবো। আমি জানি এইটুকুনাতেই তারা খুবই খুশি হবে। আসো, আমি তারপর রোদ উঠেছে কি দেখেছো? আর রোদ যাচ্ছে উঠেছে, বৃষ্টি হয়েছে না, রোদটা উঠেছে, ছাতাও নিয়েছে, জল নিয়ে এখন যাচ্ছি। চলো চলো, বাড়ির সামনে থেকেই টোটো পেয়ে গেছি, এই যে বাড়ি, যেমন টোটো পেয়ে গেছি। এখন টোটোতে যাবো বেতাই, বেতাই থেকে আবার একটা টোটো ধরতে হবে, বেশি টাইম লাগে না। এবার চিনিকে নিয়ে গেলাম না কেন, ওইখানে গিয়ে না প্রচুর গরম হাটের ভিতরে, আর দুপুরবেলা যাচ্ছি, ওকে ঘুম পাড়িয়ে রেখে দিয়ে গেলাম। আমি যাবো আর আসবো, বেশি টাইমও লাগবে না। আর যদি উঠে যাও কান্নাকাটি করে না এখন, মায়ের কাছেই থাকবে, বড় হয়েছে বুঝতে শিখেছে। আজকে তো টিচার ডে, শিক্ষক দিবস, সবাই স্কুলে যাচ্ছে কি সুন্দর সেজে গুজে। আমার ইচ্ছে হচ্ছিল যেতে, কিন্তু আর যেতে পারলাম না। আজকে আবার হাটবার, এই শুক্রবার, আজকে না গেলে আবার যাওয়া হবে না। আর এই রোদের মধ্যে স্কুলে যাওয়া, চিনিকে নিয়ে আবার হাটে যাওয়া কষ্ট হয়ে যেত, ওই জন্য আর গেলাম না। চিনিও কিন্তু আজকে টিচার ডে পালন করেছে, ওর এটা প্রথম বছর টিচার ডে। ও যা পেরেছে রীতা দিদিকে ওই গিফট দিয়েছে, ওর পক্ষ থেকে ছোট্ট গিফট দিয়েছে। তো কি দিয়েছে ছোট্ট আমি ক্লিপ সকালে তুলে নিয়ে এসেছি, তো সেটাই ভিডিওতে তোমরা দেখতে পাবে চিনি কি গিফট দিল master.
Thank you. যদি খুলি অনেক এখন এত সুন্দর প্যাকিং যদি এখানে খুলি কেমন লাগবে?
আমার মনেই নেই কিছু।
কিচ্ছু হবে না, খোল জয় টান টান, অত মায়া করে লাভ নেই।
আমার জমের পিঠ খারাপ হয়ে গেছে।
আরেকটা করে খোল, বড়টা খোলে।
এই দেখো,
পেন।
হ্যাঁ এই দেখো পেন, কি এটা? ও ব্যাগ, এই দেখো সুন্দর আছে। Thank you.
আমি দাও দিদি একটা বলা যাবে না। হাটে যে চলেছি, আর আজকে যা ভিড় হয়েছে তোমাদের দেখাচ্ছি কিরকম ভিড়।
ভিড়,
আসে আজকে যা ভিড়, বাপরে বাপ।
প্রচন্ড ভিড়।
মনে হচ্ছে প্যান্ডেল হপিং করতে এসছে। হ্যাঁ দেখো চারিদিকে দেখো কত জামা কাপড়।
কি ভিড় আছে, শুধু জামা আর জামা।
এই দোকানটায় যাবো চিকুর জন্য আগে দেখবো। চিকুর,
চিকুর জন্য
হ্যাঁ চিকুর জন্য দেখবো। চিকুর বয়স এই যে চিকুর,
দেখো, তারপরে পছন্দ করো।
চিকুর তো বড় হয়ে গেছে, কালারটা ভালো লাগছে না? এটা প্যান্টটা ভালো লাগছে বলো। এই যে এইটা হলো সাইজও, কালারটাও ভালো লাগছে। এটা এই যে প্যান্ট, এই যে বললাম না ডবল টোন নয়, মানে একটা কালার হবে
এই কালারটা ভালো লাগছিল, এটা 32 সাইজ হবে না?
না, একটু ছোট হয়ে গেছে। এক সাইজ বড় হলে আর নেওয়া যাবে।
এইটা ভালো লাগছে ফাইনাল
এই কালারটা বেশি ভালো লাগছে আমার। এটাও ফাইনাল করলাম, কিন্তু আমার এইটার দিকে চোখ গেছে, প্যান্টটা হয়ে যাচ্ছে
না, এইটা কিন্তু ভালো লাগছে। জামাও হয়ে যায় মনে হয়, একটু মেপে দেখো দেখি কতটা ছোট বড়।
না। মেপে কালকে একটা চিকু পরে এসেছিল, এই সাইজের আমি সাইজ দেখে রেখেছি। এটা বড় হয়ে যাবে না।
না এটা ঠিক থাকবে। এটা কার জন্য?
এটা হচ্ছে আমার সোনার জন্য, হ্যাঁ চিনির ভাইয়ের জন্য।
কুদ্দুস বলবে, বাড়ি গিয়ে বলবে কার জন্য এটা।
তো ভালো লাগছে না কালারটা?
কার?
বাবার,
এবার বাবার।
বাবার গেঞ্জি বেশি পরতে পারবে, কারণ পুজো পুজোতে গাড়ি টাড়ি চালাবে ধরো।
এখন গেঞ্জি নেই,
না
এখন পুজোর জন্য জামাই দাও, গেঞ্জি বাবার আছে, অনেকবার নিয়ে গেছে।
এই যে এই শার্টটা ভালো লাগছে না?
এই হোয়াইটের উপরেই নিতে বলছিলাম, দেখো।
কত দাঁড়াবো কোথায়?
দাঁড়াও দাঁড়াও একবার,
হাট থেকে বেরিয়ে যখন এদিকে আসলাম একটু খিদে পেয়েছে, খেয়ে আসিনি, তখন তো মা বললো আমরা খাইনি, এখন খিদে পেয়ে গেছে, ওদের কিছু খাবো। আর কাছে কেনাকাটা এখানে দেখি কিছু দেখি, কিছু মানে ঘুরে কিনি না কিনি, ঘুরে দেখতে কিন্তু মজা লাগে।
ভিড় আজকে প্রচন্ড,
হ্যাঁ আর গরম কি ওই জন্য বেশি দেরি করিনি, খিদে পেয়ে গেছে। আর ওইখানে ঘোরার সঙ্গে খাওয়া দাওয়াও কিন্তু আছে, ভাতের হোটেল বলো সব কিছুই আছে। তখন রোল খেয়ে নিলাম, ওর আমি একটা চিনির জন্য নিয়ে যাবো বলে, মানে ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে।
আমিও খাচ্ছি,
বাড়ি থেকে তো সেইভাবে বেরানো হয় না, আর বেরিয়েছি আজকে, এখানে দেখছি টক মাখা, আর গরম লেগে গেছে তো মনে হচ্ছে এইটা খাই, মানে টকটা। আমি বলেছিলাম আমড়া মাখা নিতে, তো আমড়া মাখা দেরি হবে, তা বললাম প্যারা মাখা নিচ্ছে, 10 টাকা কিনেছি, দেখো কত টাকা দিয়েছে, দারুণ লাগছে কিন্তু খেতে। তো চলো বাড়ি যাওয়া যাক, কি কি কিনেছি বাড়ি গিয়ে দেখা হবে।
সবাই দেখলে চমকে যাবে।
সবাই দেখে প্রথম মা বকা দেবে।
আজকে রোদে গিয়ে এত ক্লান্ত লাগে, সকাল থেকে দোকানে খাটনি করে এসে ভোরবেলা উঠে তারপরে রোদে তো গেছি, ওইখানে যা গরম আর লোকের চাপ তো দেখেছি কেমন লোক হয়েছে, এখন মনে হচ্ছে মাথা ঘোরাচ্ছে। তো বাড়ি গিয়ে এখন সবাইকে দেখাবো। আর একটা মনে আনন্দ হচ্ছে বাড়ি গিয়ে সবাইকে জিনিসগুলো কখন দেখাবো আমি। আর জানি মার কাছে একটু বকা খাবো প্রথম, মা বলবে কেন কেনাকাটা করতে গেছিস, তাও পুজোটা একবারই আসে বছরে, তাই না? আর এবার হচ্ছে ফার্স্ট আমাদের দোকানের ইনকাম থেকে আমি কিছু টাকা গুছিয়ে অল্প কিছু হলেও জানি মা খুশি হবে, মা সবাই মনে মনে খুশি হবে, তো দিয়েছি। এখন আমরা বড় হয়ে গেছি, এখন মা বাবা সবাই ছোট, ঠাকুমা তাই না, এগুলো ছোট, এরা ছোট, আমরা এখন বড়। আমার চিনি ঘুমিয়েছিল, ওর জন্য খাবার নিয়ে এসে এসে দেখি উঠেই গেছে। এই যে রোল, লঙ্কা ছাড়া আর পাঁপড়, তাই না? ভালো লাগছে? ভালো?
তুমি রাগ করেছো? রাগ করেছো?
বলো না, আমি এখন রাগ করি না, বড় হয়ে গেছে। ঘুমাচ্ছিল, দেখো চুলগুলো কি অবস্থা। চিনি টাকলু করে দেবো? চিনি দেবো টাকলু করে? দিই না একটু টাকলু করে।
না।
তুমি বড় বড় চুল, আজকে একটা বাচ্চার গরম কত বড় চুল দেখলাম, বলো ছোট্ট একটা বাচ্চা, আবার ক্লিপ দিয়ে এরকম করে আটকেছে বাচ্চাটা চুল।
ওর ওই যে চুল রাখবে এবার
তো সালভার পরেছে, কি সুন্দর লাগছে।
চিনির প্রথম চুলের মতো,
আমার চিনির চুলও ভালো লাগে বড় রাখলে না বাবা, আমার চিনিরও চুল রাখবো বড় বড়।
আমার ছোট মতো।
হ্যাঁ ও ছোট্ট ছিল তখন চুল ছিল এত বড় বড়, এইখানে বেঁধে রাখতাম। এবার সবকিছু নিয়ে বসলাম, এই যে বাড়ি এসে কোনো মতে মানে গরম লেগে গেছে। আর আজকে যা হাটে ভিড়,
তুই কিসের জন্য গেছিলি বাজারে?
গেছিলাম দরকারে বস, এত ভিড়, মা ঠাকুমারা ভিডিও দেখলে বুঝতে পারবে। দাঁড়াও,
আজকে গরম,
গরম মানে শুধু গরম, একটু গরম না, বেশি গরম।
আমি একটু আগে মনে মনে ভাবতেছি যে এই গরমে গেল ওরা।
তো খুলে দেখো
শাড়ি।
আমার শাড়ি, এত শাড়ি দিয়ে কি করবে, এ শুধু শাড়ি শাড়ি করে, এত শাড়ি দিয়ে কি হবে?
চিকুর প্যান্ট,
হুম,
চিকুর গেঞ্জি,
আর একটা কালার ছিল, কালারটা দারুণ, কিন্তু সাইজে ছোট।
এটি চিকু সাইজ হবে তো?
হ্যাঁ
হবে না?
একটু বড় বড়ই এনেছি সাইজ।
ভালো হয়েছে কাপড় টাপড় নরম।
ভালো ধরো, ধরে দেখো।
হ্যাঁ, দেখাই যাচ্ছে ভালো সুন্দর।
অক্টোবর জিন্স টিন্স বেশি থেকে এগুলো পরতে বেশি ভালোবাসে। এবার দেখো এইটা, না এটা খোলো,
এটা তো মনে হচ্ছে চিনি মনে হয়।
না না এটা কুদ্দুস।
তাহলে
কুদ্দুসে বাড়ি যাবো, কুদ্দুস জামা নেবো, কুদ্দুসে সাহেব
বাবা,
কেমন লাগে কুদ্দুসের জামাটা?
জামা দেবো।
সোনালি কিন্তু লাল জামা পরলে বেশ ভালো লাগে, তাই না? আগে একটা লাল দিয়েছিলাম, দিকে দেখি
পুরো টকটকে ফর্সা না ও?
বড় হয়ে যাবে তো,
একটু বড়ই হোক অসুবিধা নেই, ছোট না হোক।
একটু বড় দেখে আমি বলেছি একটু বড় দেখে
বড় হয়ে যাবে।
এর থেকে ছোট মানে অনেক ছোট হয়েছে।
নাও।
এটা ভালো সুন্দর হয়েছে।
ভালো লাগে না জামাটা? কাপড়টা কেমন?
কাপড়ও ভালো, কিন্তু বড় হয়ে যাবে।
জল খাবো,
সাইজে বড় হয়ে গেছে।
না, ও তো এখন বড় হয়ে গেছে।
বড় হলে
আর এখন বড় হবে তো একটু একটু করে।
আস্তে আস্তে বড় হয়ে ছোট হয়ে গেলে কষ্ট করতে, মাথাতে ঢুকাতেও কষ্ট।
হ্যাঁ না ভালো হয়েছে।
বোতামওয়ালা খুঁজেছিলাম, কিন্তু বোতামওয়ালা হলে পাতলা কাপড় মানে একটু কি আছে, এটা বেশ ভালো লাগলো। ওই জন্য ভালো হয়েছে। এবার তোমাদের ম্যাডাম একটু দেখো।
আমার
এই দিয়ে দেবেন
এই
এই
ওটা, ও জানে
আমি জানি
সুজাতার, এটা সুজাতার না?
এটা কুদ্দুসে দিয়ে দেবো,
জানি।
এটা কুদ্দুসকে দিয়ে দেবে নাকি।
এটা সুজাতার না?
এটা কুদ্দুসে দিয়ে
এ তোমার জামা ছিঁড়া কেন?
এইটু পটল চোরের।
হ্যাঁ
দাও
না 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 না, তোমার না, তোমার না, তোমার না, এখন
জামা ছেঁড়া কেন? এখন না, তুমি রোল খাচ্ছ না, পরে
এটা সুজাতার।
এখন রোল করতে ভালো হয়েছে, চিনিটা ভালো হয়েছে,
পছন্দ হয়েছে বাবা জামা?
দাও
ভালো হয়েছে।
এই নেট ফেটার থেকে এই জামাগুলো বেশি সুন্দর লাগে, আর নেটের জামা শুধু পুজোতেই পরতে পারবে,
দাও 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 দাও
এটা কুদ্দুসে দিয়ে দেবো।
না দাও।
না না, কি তোমার
ওই যে বুদ্ধি জামা।
এটাও কুদ্দুসে দিয়ে দেবো।
তারপর রোল খাচ্ছে তুমি হাত দেয় না, তেল তেল ভরবে, থাক থাক।
হাত দিতে হবে না শোনা, সাদা জামা না নোংরা করে
খাই না, খাই।
তুমি পড়বে তো, এটা তোমারই তো বাবা, তোমারই এটা।
তোমার এটা কি ঠাকুমা? এটা তুমি বলো।
দেখো তোমাকে তোমার নাতনি আরো একটু ইয়ং সাজাতে চায়। এটা হচ্ছে
তাই কি অত বয়স্ক লাগে এইটা এইভাবে করবে।
কালারটা খুব সুন্দর লাগতেছে, কিন্তু ওই যে ইয়েতে দেখা যায় লাল।
লাল লাল দেখা যাবে না, এটা লাল না, এটা কি কালার দেখো ঠাকুমা বলছে লাল,
পিঙ্ক কালার।
এ লাল না কি লাল?
না, লাল কালার নয়, এটা পিঙ্ক কালার।
এটা লাল কালার। আর এটা মা দেখো,
তোরা দুজনে এইগুলো করতে গেলে রয়েছিল।
দেখো তাহলে কালারটা কেমন
কালারটা ভালো।
ভালো হয়েছে?
এই তো আসলটা হচ্ছে লাল, আর এই যে ভিতরটা ইয়ে
কালারটা কেমন?
দারুণ,
কালারটা ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছে।
তোমার এরকম একটা কালার শাড়ি ছিল না, সেটা
এসব কালার ভালো লাগে।
এটা তো বাবা বাবাটা খুলে দাও।
রে জামা দিছে এক এক গাদা।
পুজোতে তো এক এক জায়গাও যাই।
এটা চিনির, এটা তোমার
এটা কুদ্দুসের দাদার
না না হাতে ধরে না বাবা, তোমার হাতে সস লাগাবে
না পড়া।
মনে
এই এতে
আচ্ছা,
কিচ্ছু
কিছু নেই।
হবে সাই।
সাইজটা ছোট ছোট মনে হয়, দেখ মা কত খোলো
না না, হয়ে যাবে, আমি সাইজ দেখে যাচ্ছি।
খুলে ফেলো, খুলে ফেলো। তোমার সেই ওই ছেলেটার
এখান থেকে
না
দোকানে
ভালো লাগতেছে, সাদা আছে, কালারটা ভালো,
বাবা সাদা সাদা পছন্দ করে, সেটা আমি পছন্দ।
নরম আছে কাপড়টা বেশ।
না ভালো লাগতেছে।
ভালো।
ভালো কালার হয়েছে।
জামার কত একটা পড়ায় না।
জামা পরে পুজোর সময় দোকানে বসে থাকবো, কত লোক যায় রাস্তায় দেখ।
টোটো চালাবে। এই জামা কাপড়গুলো হচ্ছে দোকানের কিছু টাকা গুছিয়ে গুছিয়ে যেটা রেখেছিলাম সেই টাকা দিয়ে আনা হয়েছে সবার জন্য পুজো, বুঝেছো? এটা পুজোয় তোমাদের জন্য সবার। এই যে দুজনে আমি যে কজনে পেরেছি সেই কজনকে দিয়েছি। এই যে আমাদের তো এবার লাগবে না, আমাদের তো আসছে পরে,
ঘুরে
তোরা আনিস নাই, তাহলে আমাকে জন্য আনার কি দরকার?
আমরা পরের বার নেবো, কি আছে এবার তোমরা না
আরে আমরা এখন তোমাদেরটাই হচ্ছে মেন।
পছন্দ হয়েছে তো তোমাদের?
আমাদের কিছু করে চিনি দিলে আমাদের হয়ে যায়, আমাদের লাগে না।
কি হয়েছে তোমরা বলবে তোমরা পরে পরে দোকানে বসবে।
হ্যাঁ,
ঠাকুমা পছন্দ হয়েছে তো তোমার?
দারুণ, এই কালারটা খুব ভালো লাগছে সত্যি। এই কালারটাই, এই তো মার শাড়ির এই কালারটাও খুব ভালো লাগে। এইসব কালারের সাথে তুলনা
এইগুলো আনতাম, কিন্তু এটা কি পুরো লাল পাড় ছিল, ওই জন্য একরকম আনা গেল না। খুঁজেছিলাম একরকম একটু আনার কালারটা।
নরম পরতে মানে ভালো।
তো আজকের এই জামা কাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও যে কোন জিনিসগুলো কেমন হয়েছে, দেখতে ভালো লাগছে না। ঠাকুমা বলছে এটা লাল, কিন্তু এটা লাল তো নয়, দেখো।
গোলাপি।
হ্যাঁ, আরেকটা ছিল ছাই কালারের, ওর থেকে একটু কালারটা, ওই গোলাপিটা না একটু আবির কালারের, ওইটা ভালো লাগছিল না, দিয়ে এটাই বেশ ভালো লাগলো তাই না কালারটা। ঠাকুমাকেও বেশ মানাবে, আমরাও পরতে পারবো ঠাকুমার শাড়ি। তো আমি যতটা পেরেছি সবাইকে দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে তো দেখলে আমাদের হাটে কি কি পাওয়া যায়। এই জামা কাপড় দেখে আবার অনেকে কমেন্টও করবে, যে সবাই না, দু একজন কমেন্টও করবে আমি জানি, যে এইখানে কিনে দিলে আবার ওই বাড়িতে কি হলো, ওইখানে শ্বশুর শাশুড়িকে দিলে না। তো আমি দু জায়গায়, এইখানে আগে দিলাম, ওইখানে আমি টাকা পাঠিয়ে দেবো, ওইখানে তো আমি কিনে নিয়ে কবে যাবো ঠিক নেই নিয়ে যেতে, সেখানেও আমি দিয়ে দেবো সবাইকে। কারণ আমি যতটা পারি সবাইকে টুকটাক করে দেওয়ার চেষ্টা করবো। তো চেষ্টা করেছি সবাইকে কিছু দেওয়ার। তো আমরা এবার নিয়ে নিই, আমাদের তাতে কোনো দুঃখ নেই, সবাইকে দিতে পেরেছি আমরা এখন, সেটা আনন্দ। বললামই তো তখন, এখন আমরা বড়, সবাই ছোট এখন, তাই না? তো আমাদের যতটা সামর্থ্য সেই হিসেবেই দিয়েছি। যদি আর একটু বেশি পারতাম তাহলে একটু ভালোর মধ্যে নেওয়ার চেষ্টা করতাম, ঠাকুমার শাড়িটা, মার শাড়িটা, বাবার একটা প্যান্ট, এগুলো চেষ্টা করতাম। তা যাই পেরেছি জানি, মা বাবা সবাই ঠাকুমা এতেই তাতেই খুশি।
ভাইয়েরা বোনেরা, আমার নাতিন আর নাতি জামাই এই দোকান কয়দিন দিছি, তার মধ্যে যা কিছু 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 গোছাই গোছাইয়ে আমাকে জন্য এইগুলো আনছে, এতে আমরা খুব খুশি হয়েছি। তোমরা কিরম খুশি হয়েছো একটু জানাইও কমেন্টে। ওরা যে আজকে এই করতে গেছে, মেয়েদের গম পড়াই থুয়ে গেছে, আমি দোকান ঘরটা লেপছি করছি, কিন্তু ওরা যে এই হাটে যাবে জানি না, যায় মাঝে মধ্যে বাজারে যায়, কিন্তু জানি না যে ওরা ইয়ে করবে। হঠাৎ করে আনছে, যেমন আমার জন্মদিনটা করছিল, হঠাৎ করে আমি কিচ্ছু জানি না, আজকেও আমি কিছু জানি না, আমার কিছু বলেই নেই। বলছে আমরা দুজন একটু ঘুরতে যাবো এই বলছে। সত্যি খুব খুশি লাগছে আমাদের, খুব আনন্দ হয়েছে, আমার ছেলেও আনন্দ হয়েছে, বৌমা আনন্দ হয়েছে, আমরাও খুব আনন্দ করেছি।
তা ওরা তো বলে গেল যে একটু আসছি চিনিকে দেখো। এখন যে এই জামা কাপড় আনতে যাবে সেটা আমি জানতাম না। আমি জানতাম শুধু চিকুর জন্য একটা ড্রেস কিনতে যাবে। এত সবার জন্য আনবে মানে ভাবতেই পারিনি। আমি জানি আমাদের এখন সময়টা খারাপ যাচ্ছে, আমি বলিনি যে কখনো যে আমরা বলেছি পুজোতে আমরা জামা কাপড় নেবো না, কিন্তু ও যে এই কাজটা করলো এই ভাবতেই পারিনি। আর ওদের দিতে পারলাম না, এটাও তো আমাদের খারাপ লাগে। আমরা খুশি হয়েছি কিন্তু তার ভিতরে একটা দুঃখ থেকে যায়, আমরা তো ওদের দিতে পারলাম না, এতে আমার মন খারাপ থাকে।
ছোটবেলাতে তো তোমরা দিয়েই এসছো, এখন নাই আমরাই দিই, তাই না?
বড় মেয়ে আছে, জামাই আছে, ওদিকে ওরা দুজন আছে, আমাদেরও তো ইচ্ছে করে ওদের দিই, আর ওরা তো আমাদের জন্য নিয়ে এসেছে, এইটা আর বড় যন্ত্রণা। খুশির ভিতর আবার অনেক দুঃখও পেলাম, মানে ওদের আমরা দিতে পারছি না।
আরে দুঃখ কি আছে, তোমরা এখন ছোট, এখন আমরা বড়।
নেবো শুধু ছোট দুটোকে দিতাম ভালো লাগতো, এখন ওরা যে আমাদের জন্য আল্লাহ ওদের দিতে পারলাম না, এটাও তো আমার খারাপ লাগে।
ঠিক আছে, এই বছর হয়নি, সামনের বছর হবে।
হ্যাঁ, আর বছর তো হয়েছে, বলো কত কিছু হয়েছে। তো ঠাকুমা, মা, বাবা সবাই খুশি, তো আমরাও খুশি যে এত রোদের মধ্যে গিয়ে কেনাকাটা করে নিয়ে আসলাম, সত্যিই ভালো লাগছে এখন। তো বলছিলাম না কখন বাড়ি গিয়ে দেখাবো। তো আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।